বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে আজকে যে রোজাটা গেল এটার মধ্যে মনে করেন যে খুব ব্যস্ততার মধ্যে একটা সময় পার করে যদিও একটি আজকে ইম্পর্টেন্ট নোটিশ জারি করা হয়েছে আপনাদের জন্য। আমি এটা আসলে প্রথম সন্ধ্যায় আমার দেওয়া উচিত ছিল, কিন্তু আসলে আমি খুব দূরে থাকার কারণে আপনাদেরকে আমি আসলে এই নোটিশটা দিতে একটু লেট করলাম। কিন্তু আসলে এখানে অনেক কিছু জিনিস বোঝা রয়েছে যে আসলে 46% ভাতাভোগীকে বাদ দিয়ে তৃতীয় কিস্তির টাকা দিতে হবে এবং হচ্ছে লিস্টে যাদের নাম আছে বা যারা বাদ যাবে এটা আপনি দেখে নেবেন কিভাবে, এটা কোন কোন ভাতার ক্ষেত্রে প্রযোজ্য হবে, শুধুমাত্র বয়স্ক বিধবা প্রতিবন্ধী নাকি আবার গর্ভবতী ভাতার ক্ষেত্রেও যাচাই বাছাই করতে হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে আসলে ঈদের আগে আপনারা এই যাচাই বাছাইয়ের পরে ভাতার টাকাটি পাবেন নাকি ঈদের পরে পাবেন, তো এই বিষয়গুলো সম্পর্কে যদি আপনি 100% জানতে চান তাহলে অবশ্যই যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওটার একটা কিন্তু আসলে বিশদ আলোচনার দরকার, কারণ যে চিঠিটা এসে পৌঁছেছে প্রত্যেকটি সমাজসেবার যে কার্যালয় রয়েছে উপজেলাতে, তো সেখানে বলা হয়েছে যে একটি কিন্তু কমিটি গঠন করতে হবে এবং সেই কমিটিটি গঠন করে তাদের যে কার্যক্রমটা এটা কিন্তু হচ্ছে যে 16ই মার্চ এর মধ্যে কিন্তু যাচাই বাছাইটা শেষ করতে হবে তাদেরকে ইউনিয়ন পর্যায়ে, এবং এর পরবর্তীতে উপজেলাতে যেই নথিগুলো পাঠানো হবে প্রত্যেকটি ইউনিয়ন পরিষদ থেকে সেটির যাচাই বাছাইয়ের শেষ কার্যক্রমটা যেটা ধার্য করা হয়েছে বা দিন ধার্য করে দেওয়া হয়েছে সেই তারিখটা হচ্ছে 30শে মার্চ। তো এর মধ্যেই কিন্তু আপনাদের যে কাঙ্ক্ষিত ঈদুল ফিতর এটা কিন্তু অনুষ্ঠিত হয়ে যাবে। তো যেহেতু অনুষ্ঠিত হয়ে যাবে, তো এর মধ্যে কি আপনাদের ভাতার টাকাগুলো দেওয়া সম্ভব? তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে এই বিষয়গুলো নিয়ে এখন আমি আপনাদের সাথে বিশদ আলোচনা করব। এর জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং আপনাকে বুঝতে হবে যে আসলে এই 46% ভাতাভোগীর মধ্যে আপনি রয়েছেন কিনা। আপনি যে একজন বয়স্ক ভাতাভোগী, আপনার বয়স কিন্তু 65 বছর হয়েছে এবং আপনার একটি ন্যাশনাল এনআইডি কার্ড রয়েছে, এরপরেও কিন্তু আপনার ভাতা বাতিল হতে পারে। এবং আপনি একজন বিধবা, আপনার যে বিধবা এটারও একটা সার্টিফিকেট রয়েছে যে আপনার হাজব্যান্ড মারা গিয়েছে, আপনার একটি এনআইডি কার্ড রয়েছে, তারপরেও কিন্তু একজন বিধবা মহিলার ভাতা বাদ হতে পারে। এবং একজন প্রতিবন্ধী ব্যক্তি, সে তীব্র প্রতিবন্ধী হওয়ার পরেও তার ভাতাটি কিন্তু বাদ হয়ে যেতে পারে। এর যে মূল ফ্যাক্ট, এই মূল ফ্যাক্টগুলো সম্পর্কে আগে জানতে হবে কেন ভাতাটি বাদ হবে। বাংলাদেশ সরকারের যে সমাজ কল্যাণ উপদেষ্টা রয়েছে বা উপদেষ্টা যে মণ্ডলী রয়েছে, তারা যে সিদ্ধান্ত নিয়েছে যে তারা বাংলাদেশের একজন ব্যক্তিকে শুধু একটি মাত্রই সামাজিক নিরাপত্তা সুবিধা দিবে, আর সেটা হতে পারে আপনার বয়স্ক ভাতা, হতে পারে বিধবা ভাতা, হতে পারে হয়তোবা প্রতিবন্ধী ভাতা। এর ভিতরে এই তিনটি ভাতার বাইরে যে সকল সামাজিক সুযোগ সুবিধা পেয়ে থাকে তা হচ্ছে ভিজিডির চাল প্রতি মাসে 30 কেজি, বা আপনাদের হচ্ছে ইউনিয়ন পরিষদের বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা উনি কিন্তু নিয়ে থাকতে পারে। যদি এই সকল সুযোগ সুবিধার মধ্যে উনি নিয়ে থাকে তাহলে উনাকে হয়তোবা প্রশ্ন করা হবে আপনি কোন সামাজিক সুযোগ সুবিধাটি নেবেন, বয়স্ক ভাতা নেবেন, বা যারা বিধবা ভাতা পায় তাদেরকে জিজ্ঞাসা করা হবে আপনি কি শুধু বিধবা ভাতাই নেবেন। যিনি প্রতিবন্ধী ব্যক্তি রয়েছে ওনাকে কিন্তু জিজ্ঞাসা করা হবে যে আপনি কি শুধু প্রতিবন্ধী ভাতাটাই নেবেন নাকি উপবৃত্তি সহ নেবেন, নাকি বাংলাদেশ সরকারের আরও সামাজিক নিরাপত্তার যেই সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো নেবেন। এর মধ্য থেকে আপনাকে চয়েস করে নিতে হবে জাস্ট একটি। আপনি নিতে পারবেন হয়তো বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা। এর বাইরে যদি আপনি সরকারের অন্যান্য সুযোগ সুবিধাগুলো নিতে যান তখন কিন্তু আপনার ভাতাটা বাতিল হবে। এবং সেই 46% ভাতাভোগীর মধ্যে যখন যাচাই বাছাই করা হবে তখন সবচেয়ে বেশি গুরুত্ব যে বিষয়টাতে দেওয়া হবে তা হচ্ছে একজন ভাতাভোগীর এনআইডি কার্ড, অর্থাৎ ন্যাশনাল যে আইডি কার্ডটি রয়েছে বা ভোটার আইডি কার্ড, এই ভোটার আইডি কার্ডটি যে সকল ভাতাভোগীর মাঝে থাকবে না তাদেরকে কিন্তু কোনো ক্রমে ভাতার টাকা দেয়া হবে না। অর্থাৎ এবারে যে সংবিধানে 3 নম্বর আর্টিকেলে যে বিষয়টা বলেছে যে একজন ভাতাভোগীর ভাতা পেতে গেলে অবশ্যই অবশ্যই তার কিন্তু একটি ন্যাশনাল এনআইডি কার্ড থাকতে হবে। তো এই ন্যাশনাল এনআইডি কার্ডটি যদি না থাকে তাহলে আপনি কিন্তু কোনো ক্রমে ভাতার টাকা পাবেন না। এবং সেই সাথে আপনি যে একজন ব্যক্তি ভাতার টাকা পাচ্ছেন আপনাকে সরাসরি, এর আগে বলা হতো লাইভ ভেরিফিকেশন, তো এই লাইভ ভেরিফিকেশনের মতোই সরাসরি আপনাকে কিন্তু উপস্থিত হতে হবে, যেখানে আপনার জন্য এই স্বচ্ছ একটি লিস্ট তৈরি করা হবে এবং সেই লিস্টে 46% ভাতাভোগীকে বাদ দেওয়া হবে। তো এই লিস্টটা কোথায় করা হবে বা এই যাচাই বাছাইটা কোথায় করা হবে? এই যাচাই বাছাইটা করা হবে আপনাদের হয়তোবা প্রত্যেকটি ইউনিয়ন পর্যায়ে অথবা যদি তাদের পক্ষে সম্ভব হয় ওয়ার্ড পর্যায়ে। তবে আমি যেটা বুঝতেছি যে আসলে ওয়ার্ড পর্যায়ে যাওয়া কখনোই সম্ভব না, ইউনিয়ন পর্যায়ে হবে। ইউনিয়ন পর্যায়ে যেই বিষয়টা আপনাদের যাচাই বাছাই হবে এটা আপনি জানবেন কিভাবে? অবশ্যই আপনাকে চোখ কান খোলা রাখতে হবে যে এটা কিন্তু আপনি আমার চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন না যে কবে কোন ইউনিয়নে কখন এটা আপনাদের নির্বাচিত করা হবে। এটা আপনি জানতে পারবেন কিভাবে? আপনার যে ইউনিয়ন পরিষদ রয়েছে, আপনি যদি আপনার ইউনিয়ন পরিষদের সাথে যোগাযোগ রাখেন বা আপনার বাড়ির পাশে আপনাদের কিন্তু প্রত্যেকটি ওয়ার্ডে একজন করে হচ্ছে গ্রাম পুলিশ রয়েছে। এই গ্রাম পুলিশ বা আপনার যে প্রতিনিধি রয়েছে অর্থাৎ মেম্বার রয়েছে তাদের সাথে যদি যোগাযোগ রাখেন, এটা একটা মাধ্যম। আর একটা মাধ্যম হচ্ছে যে অবশ্যই অবশ্যই এটার ক্ষেত্রে একটি মাইকিং করা হবে। তো সেই মাইকিংটি আপনি শুনবেন এবং নির্ধারিত তারিখে অবশ্যই আপনি সশরীরে আপনার ইউনিয়ন পরিষদে গিয়ে সেখানে হাজির হবেন। হাজির হওয়ার সময় যে জিনিসগুলো আপনাকে নিয়ে যেতে হবে, আপনার এনআইডি কার্ডের অরিজিনাল কপি, কোনোদিনও ফটোকপিটা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না, অবশ্যই আপনাকে অরিজিনাল কপিটা নিয়ে যেতে হবে। কারণ এর আগে শেখ হাসিনা সরকারের সময় কিন্তু ফটোকপি বা মেম্বারের দ্বারাও করতে পারতেন এই লাইভ ভেরিফিকেশনগুলো। এবার কিন্তু সিস্টেম সম্পূর্ণ ভিন্ন। এবার আপনাকে অবশ্যই অরিজিনাল এনআইডি কার্ডটি নিয়ে যেতে হবে এবং সেই সাথে আপনি যে নম্বরে টাকাটা নেন, অর্থাৎ যে নগদ বিকাশ বা রকেট নম্বর রয়েছে, সেই মোবাইলটা আপনাকে নিয়ে যেতে হবে সাথে, বা সেখানে আপনাকে একটা ওটিপি কোড দিয়ে হয়তোবা তারা ভেরিফিকেশন করতে পারে। এই সুযোগে কিন্তু প্রত্যেকটি হ্যাকার আপনাকে ফোন দিয়ে বলতে পারে যে আসলে আপনার ইউনিয়ন পরিষদে এটা ভেরিফিকেশন করা সম্ভব হচ্ছে না সশরীরে, তাই আমি আপনার মোবাইলে একটি ওটিপি কোড পাঠাবো, আপনি পিন কোড এবং ওটিপি কোড দেন। আসলে এটি কিন্তু সম্পূর্ণ হবে একজন ব্যক্তি দ্বারা এবং এটি আপনার ইউনিয়ন পরিষদের মাধ্যমেই হবে। যদি কেউ এরকমভাবে আপনার কাছে পিন কোড ওটিপি কোড চায় তাহলে আপনি কিন্তু সেটা দিবেন না। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলবো যে আসলে তৃতীয় কিস্তি ভাতার টাকা কি ঈদের আগে দেওয়া সম্ভব? হ্যাঁ, এখনও 90% সম্ভব। যে আমি আপনাদেরকে বলি যে আসলে উপদেষ্টা মণ্ডলীর যেই মানে যারা উচ্চ পর্যায়ে রয়েছে তাদের মধ্যে একটি কথা চলতেছে যে আসলে এই যে মনে করেন যে 46% ভাতাভোগী ভুয়া রয়েছে, এদেরকে সহই কিন্তু তৃতীয় কিস্তিটা দেওয়ার চেষ্টা চলতেছে। এটা দিলে কেমন হবে বা না দিলে কেমন হবে, অর্থাৎ ইফেক্ট এবং হচ্ছে এর যে প্রতিক্রিয়া, এই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করে পরবর্তীতে তারা কিন্তু জানিয়ে দিবে যে আসলে আপনাদের ভাতার টাকাটা ঈদের আগে দেওয়া সম্ভব কিনা। এটা কিন্তু অর্থাৎ আজকে যে ভিডিও তৈরি করতেছি গেল কালকেও এটা কিন্তু বিষয় নিয়ে তারা ভাবেনি, আজকে এই চিঠিটা চলে এসেছে। তো যেহেতু এটা সরকারি বিষয়, সরকার যখন যে সিদ্ধান্ত নেবে তখন সেটা মেনে চলতে হবে। তো আপনারা কী কাজ করবেন, এই ভিডিওটা যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন গ্রুপের মধ্যে, আপনাদের ফেসবুকের মধ্যে, ইমোর মধ্যে, হোয়াটসঅ্যাপের মধ্যে, এবং আপনাদের আশেপাশে যত ভাতাভোগী আছে সবাইকে জানিয়ে দিবেন। এবং আপনারা আমি যে বিষয়টা বললাম চোখ কান খোলা রাখবেন, কবে আপনার ইউনিয়ন পরিষদে যাচাই বাছাই হবে সেই ইউনিয়ন পরিষদের যাচাই বাছাই আপনাকে উপস্থিত হতে হবে, না হলে কিন্তু আপনার ভাতাটা বাতিল হবে। যদি আপনি ইউনিয়ন পরিষদে উপস্থিত হতে না পারেন কোনো ক্রমে, তাহলে পরদিন অবশ্যই আপনি আপনার উপজেলা যে সমাজসেবা কার্যালয় রয়েছে সেখানে গিয়ে আপনি হাজির হবেন, না হলে আপনার নামটি বাদ দিয়ে নতুন 7 লক্ষ ভাতাভোগী নেওয়া হবে, তাদেরকে সেখানে প্রতিস্থাপন পদ্ধতিতে দেয়া হবে এবং আপনার ভাতাটি বাতিল হয়ে যাবে। এবং সেই সাথে আমি আপনাদেরকে আরও বলতে চাই যে গর্ভবতী ভাতা যাচাই বাছাই কবে হবে, গর্ভবতী ভাতার বিষয়ে আমি আপনাদেরকে বলতে পারতেছি না, এটি সম্ভবত যাচাই বাছাই হবে না। এবং আপনাদের যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা রয়েছে এটার ক্ষেত্রে 100% যাচাই বাছাই হবে। এবং সেখানে যে বিষয়টা বলা হয়েছে চিঠির মধ্যে, এই যাচাই বাছাই করে 30শে এপ্রিলের মধ্যে সেই ভাতাভোগী যদি হাজির না হয়, অর্থাৎ তাকে যদি পাওয়া যদি না যায়, তার তথ্যগুলো যদি স্বচ্ছ যদি না হয়, 30শে এপ্রিলের পর আপনার কিন্তু এই ভাতাটি একবারে পুনরায় বাতিল হবে। তো যেহেতু 30শে এপ্রিলের পর বাতিল হবে, সেই হিসাবে হয়তোবা আপনাদের তৃতীয় কিস্তির টাকাতে এই 46% ভুয়া ভাতাভোগীও টাকাটা পেতে পারে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে নিয়মিত এরকম আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।